সাদাগুলো হচ্ছে 1200 টাকা জোড়া, আর চোকোগুলো 1000 টাকা জোড়া।
সব 1200 টাকা বেঙ্গলি। এই যে ওর কালারটাও অনেক সুন্দর।
পেয়ার সেম, ওটা মেল, এটা ফিমেল।
এটা মেল।
মেলের কারণে একটু বেশি এটার কালার।
গোডাউনে আরো আছে না?
গোডাউনে 300 জোড়া আছে ভাই।
300 জোড়া আছে।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ। 12,000। এটা হচ্ছে ইয়েলো কালারের একটা ফিমেল, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে 6 পিস। এটা কিন্তু পার্ল আছে দেখতে পাচ্ছি, এটা পার্ল আছে, এই যে এখানে পার্ল আছে।
হ্যাঁ, এটা পাল আছে,
তারপর মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন আমরা দেখালাম। ভাইয়া নাম্বারটা একটু শেয়ার করেন, বলে দিচ্ছেন।
097।
কিছু দাম কম রাখবো।
এটা কি গোল্ডফিশ?
এটা হলো রেড হেড অরেন্ডা ক্যালিকো জাতের।
ও দারুন দারুন।
আর রেইনবোটা চাচ্ছিলাম 2000
রেনবো 2000। এটা কি ফিক্স প্রাইস বললেন না কত করে?
পার পিস ভাইয়া 2500 করে।
পার পিস 2500 করে। ভাই দামাদামি করা যাবে?
এখানে পাইড আছে, ডমিনেন্ট পাইড আছে, ইয়েলো বেজ আছে, ক্লাসিক আছে।
জি জি জি। কোনটার দাম কিরকম এখানে বেচতেছেন ভাই?
জি ভাই, জামা 1500 টাকা জোড়া ভাই।
জামা 1500 টাকা জোড়া, একদম নাকি দামাদামি?
জি ভাই,
ভালো আছি, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
একসাথে এক নজরে আপনার সব পাখি দেখে নিলাম। এবার একটু সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল থেকে শুরু হয়, বিকেল পর্যন্ত হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। আমি হাটের লোকেশনটি বলে দিচ্ছি। মিরপুর 10 নম্বর থেকে আসার সময় আপনারা যখন 14 নম্বরের দিকে যাবেন, এই পাশে হচ্ছে 14 নম্বর, যাওয়ার আগে হাতের বাম পাশে পড়বে মিরপুর পুলিশ স্টাফ কলেজ। ঠিক তার উল্টা পাশে যে রাস্তাটা, এই রাস্তাতেই বসে হচ্ছে মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এখানে ওয়ালটনের একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মিরপুর 13 নম্বরের 1 নম্বর বিল্ডিং। এই 1 নম্বর বিল্ডিং বললে সবাই চিনতে পারে। এই পাশের রাস্তাতেই বসে হচ্ছে মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। আজকের হাটে প্রচুর পরিমাণে রং বেরঙের পাখি এসেছে, যেগুলো আমরা দেখব এবং দাম আপনাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে ডিসেম্বর মাসের 6 তারিখ 2025 সাল। আমরা ভিডিও করব বটতলা পাখির হাট থেকে। চলুন হাটে যাওয়া যাক এবং পাখির দামগুলো জানা যাক। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Murshed and Pets YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। রেজা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আমার হ্যান্ডসাম ভাই যেমন তেমন পাখিগুলো কিন্তু হ্যান্ডসাম।
ও
আমার নিজের খুব পছন্দের পাখি। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো জেব্রা আছে বিভিন্ন মিউটেশনের। এখানে বেঙ্গলি আছে, এখানে দেখতে পাচ্ছি স্নো হোয়াইট আছে, সিএফডব্লিউ আছে, নর্মাল জেব্রাও আছে।
জি ভাই, সিএফডব্লিউ আছে। হ্যাঁ জি ভাই।
কোনটার দাম কত যাচ্ছেন রেজা ভাই?
ভাইয়া বেঙ্গলি থেকে শুরু করি।
জি
বেঙ্গলি সাদাগুলো হচ্ছে 1200 টাকা জোড়া, আর চোকোগুলো 1000 টাকা জোড়া।
সব 1200 টাকা বেঙ্গলি। চকো আছে 1000 টাকা জোড়া।
জি জি জি, ক্রেস্টেড আছে, একই প্রাইস।
বেঙ্গলি কিন্তু ক্রেস্টেডও আছে, ক্রেস্টেড নন ক্রেস্টেড একই প্রাইসে দিবেন। 1200 চাচ্ছেন, আমার মনে হয় 1000 হলেও আপনি ছেড়ে দিবেন, যদি আমি ভুল না বলে থাকি।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর সাদা হোয়াইট জেব্রা যেগুলো আছে আর কি 1200 টাকা।
এইগুলো 1200 টাকা জোড়া।
আর হচ্ছে কি আছে এখানে সিএফডব্লিউ, জি
ওই সিএফডব্লিউ বা নর্মাল গুলা, আর নর্মাল গুলো 1000 টাকা জোড়া।
নর্মালগুলো 1000 টাকা জোড়া।
জি ভাইয়া।
মোটামুটি সব কালেকশনই আছে।
আচ্ছা হ্যাঁ জি, এখানে জাবা নেই, জাবা জি জাবা নিচে আছে, জাবা আমি
আজকে যাবা নাই শুধু এখানে, নাকি যাবা নিচে আছে? আমি একটু দেখাই যাবার কালেকশনটা। রেজা কালেকশন গুলো অনেক সুন্দর, একদম চকচকে ঝকঝকে।
হ্যাঁ, জাবা আরো আছে অ্যাভেলেবেল, কিন্তু এখানে কম আনি এই আর কি।
জাবা কিরকম দামে যাচ্ছে ভাইয়া?
জাবা সাদাগুলো আস্কিং প্রাইস 1700, নিলে 1500 টাকা রাখা যাবে।
1700, 1500 টাকা রাখা যাবে।
জি, ব্ল্যাকগুলো এই 1500 টাকায়। সিলভার আছে, সিলভার ওই আস্কিং প্রাইস 1700, নিলে 1500 টাকা রাখা যাবে।
জি 1500 টাকা, মানে জাবা 1500।
জি ভাইয়া।
আর ডায়মন্ড কত হচ্ছে রাজা ভাই?
ডায়মন্ড আস্কিং প্রাইস 1200 টাকা, নিলে 1000 টাকা রাখা যাবে।
1200 টাকা। খুবই সুন্দর কিন্তু ঝকঝকে, 2 4 4 পিস আছে এখানে, 4 পিসে আছে, অ্যাভেলেবেল দিতে পারবেন।
জি ভাইয়া। জি, এখানে 4 পিসই এনেছি। জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
আমি আর একটা মজার জিনিস দেখাই, অনেকে জেব্রার বাচ্চা খুঁজতেছেন, যারা হচ্ছে নতুন করে নিয়ে ফার্ম করতে চায়, হ্যাঁ টেম করাইতে চায়, তারা কিন্তু এই জেব্রার বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন।
জি ভাইয়া। হ্যাঁ, ওই যে ট্যাম করাইতে চায়।
কত পিস আছে এখানে রেজা ভাই?
জি ভাই, এখানে আছে প্রায় 9 পিসের মতো।
9 পিসের মতো আছে।
জি ভাই।
কি দামে দিচ্ছেন বাচ্চাগুলো?
ভাই 600 টাকা জোড়া, 300 টাকা পিস।
600। ওরা কি সেলফিটে আসছে না
আছে কয়েকটা সেলফিট, আবার কিছুটা আবার হ্যান্ড ফিডিং করানো লাগে।
হ্যান্ড ফিট? একটা অলরেডি এই যে বক্সের উপরে বসে বসে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি কালারে আসতে পারে মনে হয়?
ভাই, এইগুলো ম্যাক্সিমামই আসবে হচ্ছে নর্মাল যে জেব্রাটা ওই কালারটাই আসবে।
নর্মাল ক্লাসিক জেব্রা যেগুলো আর কি আমরা বলে থাকি, এই যে এখানে যে নর্মালগুলো আছে, এই যে এগুলো যেগুলো যেরকম দেখতে ঠিক এরকমই হবে আমার মনে হচ্ছে দেখে।
জি জি জি, রাইট।
মাশাআল্লাহ 600 চাওয়া হচ্ছে, আমার মনে হয় 500 টাকা জোড়া হলে রেজা ভাই ছেড়ে দিতে পারে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আর নিউ অ্যাডাল্ট বাজিগার আছে কিছু,
জি জি জি। এইগুলো 500 টাকা জোড়া।
এগুলো 500 টাকা করে জোড়া, 4 পিস 5 পিস আছে এখানে, খুবই সুন্দর কিন্তু।
জি, 5 পিস আছে। যদি কেউ বেশি নিতে চায় কম রাখা যাবে।
আপনার বাসায় তো আরো আছে অ্যাভেলেবেল।
জি ভাই, অ্যাভেলেবেল আছে।
আপনার নাম্বারটা আমরা নিয়ে নেই রেজা ভাই।
জি, 01074991338।
লোকেশন?
লোকেশন মিরপুর 1 নম্বর।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, পিয়াল ভাই নিয়ে এসেছে আমাদের জন্য চমৎকার কিছু বেবির কালেকশন, যেগুলো খুবই রেয়ার, যেমন ব্লু রিং নেক এখন পাওয়া যাচ্ছে না, আর অনলাইনে অনেক পাখি আছে, আমরা একে একে দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কোন বেবির দাম কত করে চাচ্ছেন আজকে?
অ্যালবিনো ককাটেল ভাইয়া 2000 টাকা।
অ্যালবিনো কোকাটেল 2000 টাকা, লুটিনো পাল 2000 টাকা, লুটিনো পাল Offer price.
লুটিনো পার্ল এটাও 2000 টাকা। হ্যাঁ, শুধু offer price.
তারপর সানের বাচ্চা 10,000, কালার অলরেডি ফেটে গেছে ভাইয়া, সেই সুন্দর, সেই সুন্দর কালার, অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, 10,000।
সানের বাচ্চা 10,000 টাকা পিস। হ্যাঁ, কালার অলরেডি সেটে গেছে। যে হ্যাঁ, এই যে বড় পাইনাপেলের বাচ্চা মাত্র 2500 টাকা।
তারপর ভাইয়া বড় পাইনাপেলের বাচ্চা মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
তারপর কি দিবেন ভাইয়া আমাদের?
এটা হচ্ছে ভাইয়া কিসের বাচ্চা বলেন তো?
ব্ল্যাক ক্যাপ কোন, আমি যদি ভুল না বলি।
ব্ল্যাক ক্যাপ পনেরোর বেবি, দুইটা আছে বড়, দুইটা নিলে 6000 টাকা পিস পড়বে।
জি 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 জি, 6000 টাকা পিস পড়বে। আর কি দেখাবেন?
আর এইখানে আছে ব্লু রিং নেকের বাচ্চা,
ব্লু রিং নেকের বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফেদার আসতেছে, কালার অনেক সুন্দর।
কালার কোয়ালিটি অনেক সুন্দর।
এটা কত পড়বে ভাইয়া?
এইটা ভাইয়া 22,000 টাকা।
20,000 টাকা একদম। আমার ভিডিও দেখে যারা ফোন দিবেন একদম 20,000 টাকা ব্লু রিং নেক, 2 পিস আছে, নগদ ফোন দিবেন নগদ পেয়ে যাবেন। তারপর
এগুলো হচ্ছে ইয়েলো সাইডেডের বাচ্চা, মানে গ্রিন চিক যেগুলোকে বলে।
ইয়েলো সাইডেড গ্রিন চিক কোনোর ইয়েলো সাইডেড, এগুলো কত করে দিবেন ভাইয়া?
হ্যাঁ, এগুলো 2500।
2500, মাত্র 2500।
হ্যাঁ,
আর কি দেখ সানচিক সানচিক আছে।
সানচিকের বাচ্চাটা আছে,
জি, সানচিকটা কত পড়বে ভাইয়া?
এটা 5000 টাকা।
মাত্র 5000, রেড ফ্যাক্টরের মধ্যে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে ছোট ছোট কিছু নাদান বাচ্চা আছে,
ছোট্ট ছোট্ট পনেরোর বেবি আছে মাশাআল্লাহ। এগুলো কত করে ছাড়বেন?
এগুলা আপনার চ্যানেলের জন্য মাত্র 2400 টাকা।
মাত্র 2400, মাত্র 2400 টাকা।
হ্যাঁ, মাত্র 2400, শুধু আপনার চ্যানেলের জন্য, কিন্তু নাম বলতে হবে ভাইয়া।
যাদের লাগবে, যাদের লাগবে মোর্শেদ এন্ড পেজ বলতে হবে, মোর্শেদ এন্ড পেজ বললে হেলদি এই বাচ্চাগুলো পেয়ে যাবেন মাত্র 2400 টাকা।
হ্যাঁ, মোর্শেদ পেট বলতে হবে।
এই ছিল না আজকের কালেকশন।
এই ছিল ভাইয়া।
মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন আমরা দেখালাম। ভাইয়া নাম্বারটা একটু শেয়ার করেন। জি জি, লোকেশন।
0973453 742, Mirpur 1।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমাদের খুদে একজন পাখাল, ও কিন্তু পাখি দেখতে আসে এবং টেম একটা কোকাটেল ও দেখতেছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কিরকম দাম চাচ্ছেন এই টেম কোকাটেল ও যেটা দেখতেছে?
3500 টাকা চাচ্ছি ভাইয়া দাম।
3500। ও কি হাতে থাকে?
হ্যাঁ চাওয়া। হ্যাঁ হাতে থাকে, সুপার টেম।
হাতে থাকে, কামড় টামড় দেয় না তো?
না না ভাইয়া।
মানে ও হাতে নিয়ে রাখতে পারবে, আদর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কত? 3500।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
লাস্ট 25 হইলে ছেড়ে দিন ভাইয়া।
2500। এছাড়া রানিং জোড়া নিয়ে আসছেন বেশ কিছু, এগুলো কত করে দিচ্ছেন রানিং জোড়াগুলো?
হ্যাঁ রানিং পেয়ার। এটা 4500 টাকা জোড়া, এটা 5000 টাকা যাচ্ছি।
এটা পড়বে 5000 এটা।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে 4.5। এগুলো 4.5 কেন, দাম কম কেন?
হ্যাঁ, এটা একটু বয়স কম ভাইয়া, এই জন্য।
বয়স কম। আর এটা হচ্ছে অ্যাডাল্ট না?
হ্যাঁ এটা রানিং পেয়ার।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
0195755 379, Mirpur 1।
লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল ফ্রেশ। এখানে লুটিনোর একটা জোড়া আছে, আর কি বলে গোল্ডেন ফেস আছে 4 পিস। এগুলো কিরকম দামে দিচ্ছেন? কোনটা?
এখানে লুটিনোটা চাচ্ছিলাম 1500, আর পাইটটা চাচ্ছিলাম 1500, আর রেইনবোটা চাচ্ছিলাম 2000।
1500, পাইট 1500, রেনবো 2000। এটা কি ফিক্স প্রাইস বললেন না দামাদামি করা যাবে?
না, দামাদামি করার সুযোগ আছে।
আপনার নাম্বার লোকেশন শেয়ার করা যাবে?
আমার লোকেশন হচ্ছে Mirpur Ibrahimpur.
Mirpur Ibrahimpur.
Phone number 01611894643।
জি ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
Thank you.
আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। টেম কোকাটেল, এর কালারটা এরকম কেন, রং করছেন?
ভাই? ভাই রং না, যদি কেউ প্রমাণ করে, অনেকে বলতে পারে মেহেদির দাগ এটা, যদি কেউ ভাই ওই দেখেন আপনার মাথায় চলে গেছে একটা, একদম ফ্লাইং টেম করা কোকাটেল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের দাগের মতোই। এই আমার মাথার উপরে চলে আসছে একটা ফ্রি ফ্লাইং টেম মাশাআল্লাহ।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা মেহেদির রং, পাখি ফ্রি।
জি পাখি ফ্রি, তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা অ্যাকচুয়াল রং, রেড ফ্যাক্টর অ্যাকচুয়াল রং।
জি, এটা রেড ফ্যাক্টরের ভিতরে। জি, ওর কিন্তু পেয়ার আছে, ওর কিন্তু পেয়ার সেম, ওটা মেল এটা ফিমেল।
এরকম এরকম দেখিনি আমি খুব একটা। এই যে ওর কালারটাও অনেক সুন্দর। এটা মেল,
মেলের কারণে একটু বেশি এটার কালারটা, আর এটা হলো ফিমেল, হালকা একটু কালার।
হ্যাঁ হ্যাঁ এটাই বেশি, এটা ফিমেল না। কত যাচ্ছেন এই জোড়াটা?
ভাই মেলটা আপনার শীষ বাজার বিভিন্ন ধরনের মিঠু পিকু বলে হালকা পাতলা, এরকম স্পষ্ট এখনো শুরু হয় নাই।
জি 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 জি,
এটা জোড়াটার বয়স হলো 1 বছর, কেউ চাইলে ব্রিডিং করাইতে পারবে।
1 বছর। জি
এটার দাম পড়বে একদম 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া টেম।
জি, টেম।
আর গ্রেটা
গ্রেটা ভাই কথা বলে, এটা পড়বে 3500 টাকা, সুপার টেম।
3500 টাকা সুপার tame, free flying tame.
একদম ফ্লাইং টেম ও। জি, কোন জোড়াটা ভাই এটা অলরেডি সোল্ড।
আর এছাড়া এখানে কোনোরের জোড়া আছে, সোল্ড আউট, ডেলিভারি যাবে।
জি, এটা কক্সবাজার ডেলিভারি যাবে।
আর এখানে যেগুলো আছে,
এটা ভাই একদম রানিং পেয়ারের জায়গায় ডিএনএ করা ফিমেল গুলো, মেলটা ডিএনএ করা নাই মেলগুলোর।
জি আচ্ছা আচ্ছা জি,
জোড়ার দাম পড়বে একদম 7000, 6000 টাকা।
6000 টাকা।
জি, এগুলো ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করে, এগুলো পড়বে একদম 3000।
আর এই পাশে দেখতে পাচ্ছি কিছু আছে একদম 3000।
3000।
সিঙ্গেল একটা আছে, এটা কি টেম করা, এটা কত পড়বে?
সিঙ্গেল এটাও ভাই টেম করা, সুপার টেম করা। এটার দাম পড়বে ভাই একদম হলো 3500 টাকা।
বয়স কত?
বয়স হলো ভাই এটার 1 বছরের কাছাকাছি।
আচ্ছা, আর এখানে আছে কিছু পাখি,
একদম ব্রিডিং পেয়ার, হেভি পালটা হলো ফিমেল আর লুটিনো গুলো মেল।
জি, এগুলো কত করে পড়বে?
ওই পেয়ার গুলোর দাম পড়বে একদম 5000 টাকা।
একদম 5000।
জি, এগুলো ভাই একদম 3000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
এই পেয়ারগুলো কত করে? 3000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
জি, একদম রানিং পেয়ার।
এই ছিল আজকে আপনার কালেকশন।
না, এই যে এই জায়গাও আছে কিছু দেখেন।
এখানে আছে ফরপাস,
জি, 4-5 ব্রিডিং পেয়ার, এগুলো পড়বে 5500 টাকা জোড়া।
জি, ফরপাস ব্রিডিং পেয়ার 5500 টাকা জোড়া।
জি
অনেকগুলো আছে এখানে।
জি, অনেকগুলো আছে।
আচ্ছা, এখানে একটা গ্রিন চিক 15 জোড়া আছে।
গ্রিন চিক জোড়াটার দাম পড়বে ভাই 6000 টাকা।
ডিএনএ দিবেন এটার?
জি না, ডিএনএ ছাড়া।
ডিএনএ আছে? ডিএনএ ছাড়া। আর এটা সিঙ্গেল একটা আছে, টেম করা আছে 4000 টাকা, ফুল টেম না?
এটা ভাই টেম করা 4000 টাকা। জি জি, ফুল টেম।
লাভবার্ড সিঙ্গেল এক পিস
লাভবারটাও সুপার টেম করা, এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
জি, নিচে একটা অ্যালবিনো কোকাটেলের মেল আছে,
আপনার নাম্বারটা শেয়ার করেন আমাদের সাথে। ও দেখি তো নাই, এই যে অ্যালবিনো, হ্যাঁ 3000 টাকা ফিক্সড প্রাইস।
নিচের খাঁচা দেখে অ্যালবিনো মেলটার দাম পড়বে 3000 টাকা। ওর জোড়া চাইলে জোড়াও আছে।
ফিক্সড প্রাইস নাকি এগুলো?
জি, fix price.
আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করে দেন।
Number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
location কোথায় আপনার? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে মোর্শেদ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কি নিয়ে এসেছেন আজকে?
Rainbow CW.
Rainbow CW.
জি জি, একটা হচ্ছে রেইনবো সিডাব্লিউ, একটা রেইনবো মুভ।
রেইনবো কয়টা? দুইটা দেখতে পাচ্ছি। কত করে বেচতেছেন এগুলো?
মুভ যে ক্রিস্টেড, এই পেয়ারটা যদি কেউ নেয় আপনার চ্যানেলের জন্য, আপনার চ্যানেলের নাম বলতে হবে, আমি 1500 টাকায় দিয়ে দেবো।
জি জি, 1500 টাকা।
জি, আর রেইনবো এই পেয়ারটা 3000 টাকা আস্কিং প্রাইস।
আর রেইনবো 3000 আস্কিং।
জি, এটা দামাদামি করতে পারবে।
দামাদামি করা যাবে?
হ্যাঁ
দামাদামি করা যাবে। এছাড়া আরো বাজিকে নিয়ে এসেছেন,
জি, এছাড়া এখানে আরো রেইনবো আছে।
এইগুলো কত করে ছাড়তেছেন?
এই রেইনবো গ্রিন পেয়ারটা মাত্র 1200 টাকা ফিক্সড।
1200 টাকা ফিক্স।
আর এছাড়া রেইনবো যেগুলো আছে ওগুলা পার পিস 800 টাকা করে ফিক্স।
জি, পার পিস 800 করে।
জি, আর ব্লু সিরিজের একটা, ভায়োলেট সিরিজের একটা ক্লাসিক পেয়ার আছে, এই পেয়ারটা যদি কেউ নেয় 1000 টাকা ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে, জি 1000 টাকা ফিক্স।
জি
মাশাআল্লাহ, অনেক কালেকশনই আছে। আরো তো আছে না বাজিকের বাসায় অ্যাভেলেবেল দেয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, যে যত পেয়ার চাবে ইনশাল্লাহ দিতে পারবো।
নাম্বারটা বলে দেন ভাইয়া।
Phone number 01314386182, location Mirpur 1।
location. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু বাজিকে নিয়ে এসে আমাদের জনি ভাই, জনি ভাইয়ের সাথে কথা বলবো। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই ভালো।
ভাই এখানে কি কি মিউটেশনের আছে আজকে?
এখানে পাইড আছে, ডমিনেন্ট পাইড আছে, ইয়েলো পেজ আছে, ক্লাসিক আছে।
হ্যাঁ জি জি জি। কোনটার দাম কিরকম এখানে নিতে চাইলে?
ডমিনেন্ট পাইড হলো 1500, ইয়েলো পেজ 1000, ক্লাসিক জোড়া 600 আর বাচ্চা জোড়া 400।
1500। জি, ক্লাসিক জোড়া 6, বাচ্চাগুলো 400 জোড়া, কমেই দিচ্ছেন মোটামুটি।
400 টাকা জোড়া।
আপনার নাম্বারটা বলে দেন জনি ভাই। জি জি, লোকেশন
01916295343, Mirpur 11। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে। আপনার কাছে তো অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
জি, ইউজ কালেকশন আছে, অবশ্যই দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম আলামিন ভাই আসসালামু আলাইকুম।
না। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। আজকে টেমলরি নিয়ে আসছেন, এটা হচ্ছে ইয়েলো কালার না?
জি ভাই, ফিমেল। হ্যাঁ,
ইয়েলো কালার। এটার বয়স কত?
এটা আপনার 1.5 বছর হয়ে গেছে গা।
1.5 বছর। ডিএনএ করা আছে?
ডিএনএ করা ফিমেল, কথা বলতে পারে।
ডিএনএ করা ফিমেল। কি কি বলে?
মা বলে, মিটু বলে, শীষ ম্যাও বলে।
ওর সাথে আরেকটা মেল ছিল না?
মেলটা ভাই বিক্রি হয়ে গেছে কালকে।
মেলটা বিক্রি হয়ে গেছে। এটা কত হলে ছাড়বেন?
ভাই এটা একদম 18,000 টাকা।
একদম 18। আর কিছু কম করা যাবে?
আপনার চ্যানেল থেকে ফোন করলে অবশ্যই কম আছে।
কম করা যাবে, একদম 18,000। এটা হচ্ছে ইয়েলো কালারের একটা ফিমেল, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে আলামিন ভাইকে ফোন দেবেন, পেয়ে যাবেন। এছাড়া আবার দেখতে পাচ্ছি আপনি জেপি নিয়ে আসছেন,
ভাই দুইটা টিসিবি মেল আছে আর একটা ক্লাসিক জাপানি।
টিসিবি মেল। টিসিবি যে সাদা কালারের মধ্যে যেটা, এটা না?
জি জি জি।
এগুলো কত করে বেচতেছেন টিসিবি?
ভাই টিসিবি মেলগুলো পড়বে পার পিস 3000 টাকা।
পার পিস 3000।
জি।
আর আরেকটা যে সিঙ্গেল আছে
আর আপনার ওই যে ক্লাসিক ফিমেলটা ওইটা পড়বে হলে গিয়ে আপনার 2000 টাকা।
ক্লাসিক ফিমেল 2000।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া আরো বাজিকার আছে এখানে দেখতে পাচ্ছি, এগুলো কি কি মিউটেশনের আছে আমাদের একটু দামগুলো একটু বলে দেন।
জি। এই জায়গায় আছে হলে গিয়ে আপনার এই যে ড্যানিশ ফাইট আছে, ড্যানিশ ফাইট গুলা পড়বে হলে গিয়ে আপনার 1000 টাকা জোড়া।
জি, 1000 টাকা জোড়া।
হ্যাঁ, আর আপনার ফেলো আছে 4 পিস, ফেলো গুলো পড়বে 800 টাকা পিস।
ফেলোগুলো 800 টাকা পিস, মানে এখানে 800 থেকে সর্বনিম্ন 1000 টাকা আছে।
জি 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 জি।
আপনার পাখিগুলো অনেক সুন্দর। আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
জি, লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
বশির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সবচাইতে ফ্রেশ কোয়ালিটির বেবি আছে এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, একদম সুন্দর বেবি আছে ভাই।
এখানে কয় পিস নিয়ে আসছেন আজকে?
এখানে 6 পিস আছে ভাই।
6 পিস। এটা কিন্তু পার্ল আছে দেখতে পাচ্ছি, এটা পার্ল আছে, এই যে এখানে পার্ল আছে, তারপর হ্যাঁ এই যে এখানে পার্ল পাইড আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা পাল আছে, এটা পাল আছে, পালের ঘরেরই আর কি, এই জন্য কালার সুন্দর, পাল পাইট আছে
এগুলি কিরকম দামে দিচ্ছেন বশির ভাই?
ভাই। 1600 টাকা পিস।
একটু অফার প্রাইস দেন না।
ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আসলে 1500 টাকা পাবে, একদম 1500 পাবে।
একদম 1500। ফুল ফ্রেশ বেবি আছে, যাদের লাগবে বশির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ফ্রেশ এবং সুন্দর।
এছাড়াও তো আপনার কাছে অনেক পাখি আছে, সব রকমের পাখি দিতে পারবেন।
হ্যাঁ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, সানকুনুর আছে, রিননেক আছে, লরি আছে।
সবই কি রানিং আছে?
হ্যাঁ, রানিং আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রানিং আছে।
রানিং জোড়া আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। বশির ভাইয়ের কালেকশন কিন্তু অনেক সুন্দর। আজকে খুবই কম বাচ্চা নিয়ে এসে ভাইয়ের কালেকশন আরো আছে, আপনারা চাইলে ভাইকে ফোন দিলে সব রকমের পাখি পাবেন। ভাই আপনার নাম্বারটা একটু আমাদের বলে দেন।
আচ্ছা, 01718387868।
মোবাইল। জি, লোকেশন কোথায় ভাই?
মিরপুর 10 নম্বর বা 1 নম্বর থেকে নিতে পারবে।
মিরপুর 1 বা 10, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, জাকির ভাই নিয়ে আসছে অনেকগুলো পাখি, আমরা একে একে সবগুলো পাখি দেখবো এবং দাম জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আমরা কোন পাশ দিয়ে যাব?
আপনি যে পাশ দিয়ে যান সবটি আমার।
আমরা ডান দিক থেকে আসি, এইখান থেকে আসি। এখানে আছে হচ্ছে জাবা পাখি, মাশাআল্লাহ। এখানে বিভিন্ন কালারের জাবা আছে, এখানে ব্ল্যাক জাবা আছে, সাদা জাবা আছে। জাবা কত করে বেচতেছেন জাকির ভাই?
জি ভাই, যাবা 1500 টাকা জোড়া ভাই।
জাবা 1500 টাকা জোড়া।
জি ভাই, একদম ভাই।
একদম নাকি দামাদামি করা যাবে? একদম 1500 টাকা জোড়া। আর এই পাইনাপেল কোনোরের জোড়াটা কত যাচ্ছে?
পাইনাপেলের কোনোটা পড়বো ভাই 6000 টাকা রানিং ভাই।
6000 টাকা। এটা কি রানিং? রানিং 6000 টাকা। কোকাটেল আছে অনেক আপনার কাছে,
ভাই অ্যালপিনো 7000 টাকা জোড়া, লুটিনো আছে ভাই ডিম বাচ্চা করা, হ্যাঁ এগুলো পড়বো ভাই মাত্র আপনার 6000 টাকা জোড়া।
অ্যালবিনো আছে, লুটিনো 6।
হ্যাঁ, আর অ্যালপিনো 7000।
আর অ্যালবিনো
আর টেম করা ভাই আছে, টেম করা আছে 10 পিস।
টেম করা আছে, 10 পিস টেম করা,
কোনো হার্নেস লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, কাঁধে বসে থাকবে, কোনো কামড় দিবে না ভাই।
কামড় দেয় না, টেম করা আছে না,
এই দেখেন, কোনো হার্নেস লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না।
বসে থাকবে।
হার্নেস ছাড়া টেম পাখি নিতে পারবেন মাত্র 3500 টাকা পিস, 3500 টাকা।
টেমগুলো 3500, 3500। আর কিং কোয়েল কত করে বেচতেছেন?
কিং কোয়েল ভাই 800 টাকা জোড়া, দুই জোড়া একসাথে নিলে 1500।
এখানে আছে 800। অনেক ডায়মন্ডও আছে আপনার কাছে, কতগুলো আছে আমার ঠিক জানা নেই। এখানে কত পিস নিয়ে আসে?
ডায়মন্ড ভাই আমার কাছে আছে এখন বর্তমানে 300 জোড়া।
300 জোড়া আছে ডায়মন্ড,
যদি কেউ খামার করতে চায় আমার কাছে নিতে পারবে।
300 জোড়া।
জি
ওরে বাপরে বাপ, প্রচুর পরিমাণে ডায়মন্ড নিয়ে আসছে জাকির ভাই। কত করে দিবেন?
ভাই, ক্লাসিকটা ভাই 1000 টাকা জোড়া, যেটা রেগুলার, বুঝছেন।
জি, ক্লাসিক রেগুলার
আর হোয়াইট আছে, রেড কালার আছে, এগুলো 4000 টাকা জোড়া। ব্ল্যাকটা ভাই 2000 টাকা জোড়া।
ব্ল্যাকটা 2000।
জি ভাই,
এক দামে দেওয়া যায় না সব,
সব এক দামে দিলে হারে তো ভাই দোকান বেচতে হবে।
দোকান বেচতে হবে না।
জি ভাই,
অনেকগুলো আছে, আমি একটু উপর থেকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে ডায়মন্ড আছে কিন্তু জাকির ভাই নিয়ে এসেছে।
এগুলো না আমার কাছে আরো আছে, বললাম তো গোডাউনে 300 জোড়া আছে ভাই।
গোডাউনে আরো আছে না, 300 জোড়া আছে।
জি
মার্শাল্লাহ মার্শাল্লাহ, প্রচুর পরিমাণে ডায়মন্ড, যাদের লাগবে নিতে পারবেন। পরপাসের একটা জোড়া আছে, এটা কত পড়বে?
ভাই 6000 টাকা ভাই।
6000 টাকা। আর এইখানে একটা জিনিস আছে, এটা দেখে, হ্যাঁ এটা মার্শাল্লাহ মার্শাল্লাহ,
ভাই এটা লেয়ার ভাই, লেয়ার ভাই, লেয়ার গুগু ভাই। ভাই এই এক পিস পড়বে মাত্র ভাই 22,000 টাকা ভাই।
22,000 টাকা, একটু বেশি হয়ে গেল না?
জি ভাই। ভাই মিলার টিলার দিতে হইব তো ভাই, মোর্শেদান পেজে থেকে আসলে 20,000 টাকা ভাই।
আরে বাপরে, এটা কি মানে কবুতরের সাথে ঘুঘুর মিক্স ব্রিডিং নাকি?
ভাই এটা কোয়া যাবো না ভাই।
যাবে না। লাভবাট কত করে বেচতেছেন আপনি?
লাভবাট ভাই একটা জোড়া আছে ভাই 2000 টাকা, এটা বছরের গিফট। এই দেখেন
একটা জোড়া 2000, ওইটা 2000। আর দেখাচ্ছি, এখানে আছে 3500 থেকে 5000।
2000, আর বাকিগুলো 3500 থেকে 5000
আর এখানে হাতে যেটা আছে
ভাই। ভাই এটা মাসের 10 তারিখে এক জোড়া পাখি 2000 টাকায় দেয়। ওই মাসে দিচ্ছি কোকাটেল পাখি, এই মাসে দিতেছি ভাই লাভবাট পাখি।
2000। এটার বয়স কম আছে মনে হয়।
ভাই বয়সটা কম আছে, অবশ্যই এটা তো পাবলিকে দেখে নিবে, কিন্তু পেজের নাম বলতে হবে।
আচ্ছা, 2000 টাকা, মাত্র 2000 টাকা। এই অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচেন?
অস্ট্রেলিয়ান গুগু ভাই টুটাল যেটা, এটা 2000 টাকা, সাদাটা 1000 টাকা, লালটা 600 টাকা।
দুইটা 2000, 600 টাকা। আর এখানে কি কি আছে ভাই?
ভাই বাংলিশ আছে 3500 টাকা, আর লুটিনো আছে 1500 টাকা।
বাংলাদেশ 3500, লুটিনো 1500,
ভাই লুটিনো বাচ্চা আছে ভাই 1000 টাকা জোড়া, আর আপনার ক্লাসিক আছে ভাই 800 টাকা জোড়া।
লুটিনো বাচ্চা 1000 টাকা।
আর মাঝখানে একটা দেখেন লাল সিঁদুরে হলুদের মিশানো আছে, তার কোজিং ভাই।
এটা টার্কোইজিন, আমি তো ভাবছি এটাও বাজিকার,
না না ভাই এটা বাজিকার না, এই যে দেখেন না চেহারাটা দেখেন
বাজিকার না। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটা কত যাচ্ছেন টার্কোইজিন?
ভাই। এটার দাম পড়বে 10,000 টাকা ভাই।
এটা মেল না ফিমেল? ওটা মেল না ফিমেল?
ভাই ছেলে মেয়ে পাখি ভাই।
মেয়ে পাখি। আর ছোট পাখি আনছেন আজকে অনেক পরিমাণ।
ভাই ছোট পাখি আছে, স্টার প্রিন্স আছে 5000 পড়বে, লং টেল আছে, লং টেলটা পড়বে ভাই 4000 টাকা জোড়া, ফায়ার টেল আছে 8000 টাকা জোড়া।
জি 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 জি, 8000 টাকা জোড়া
তারপরে গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান গুলো পড়বে ভাই 5000 টাকা জোড়া।
গোল্ডিয়ান।
গোল্ডিয়ান কিন্তু ভাই চেহারা দেখলে আরে তারপর বুঝতে পারবেন।
চোখ আছে।
একদম চকচকা ভাই।
আচ্ছা, স্টার কত বলছিলেন?
আর ভাই জেব্রা পিন্স, বেঙ্গলি পিন্স 1000 টাকা জোড়া, জাম্বো পিন্স আছে 2000 টাকা জোড়া।
জেব্রা বেঙ্গলি এই ছিল না?
হ্যাঁ ভাই, এই যে আরো আছে কোকাটেল আছে ভাই।
আপনার নাম্বারটা বলে দেন। কি কোকাটেল, এগুলা কত করে দিচ্ছেন?
কোকাটেল ভাই রানিং 4000 টাকা জোড়া ভাই, 4000 টাকা জোড়া ভাই।
রানিং আছে এখানে 4000 টাকা জোড়া। আর গ্রে গুলো কম হবে না?
3500।
3500। নাম্বারটা বলে দেন।
01954170243, Mirpur Dhaka.
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
একসাথে এক নজরে আপনার সব পাখি দেখে নিলাম, এবার একটু দামগুলো জানবো। এই পাশ থেকে যাই, এখানে হোয়াইট ফেস আর গ্রে এর একটা জোড়া আছে।
হোয়াইট ফেস মেল আর গ্রে ফেস, এটা হচ্ছে আপনার ফিমেল।
এটা কত পড়বে জোড়াটা?
এটা 3000 টাকা চাচ্ছিলাম।
3000 টাকা পড়বে। আর এখানে কিছু বাজিগার আছে, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট।
এগুলো 500 টাকা জোড়া চাচ্ছিলাম।
এখানে যা আছে সবই হচ্ছে 4 মাস হয়ে গেছে, 500 টাকা জোড়া।
জি, নিউ অ্যাডাল্ট, 4 মাস হয়ে গেছে বয়স।
আর এখানে গ্রিন অপালাইন নাকি এটা ফিশার?
ফিশার এগুলো 3500 টাকা জোড়া।
গ্রিন ফিশার 3500।
আর শুধু রেড এড অফলাইন এটা 4000 টাকা,
অফলাইনটা পড়বে 4000। আর এই পাইটের এই জোড়াটা এখানে 3500 টাকা।
এটাও 3500 টাকা।
আর এখানে পার ব্লু আছে আর ফিশার আছে
পারগুলো আছে, ফিশার রেড আই আছে, এটা 2500 টাকা পিস।
2500 টাকা পিস। আর গ্রে জোড়াটা 3000।
জি, আর এটা 3000 টাকা চাচ্ছিলাম।
অপালাইন তো বলেই দিছেন অলরেডি 4000।
হ্যাঁ, 4000 টাকা।
আর এই জোড়াটা কত পড়বে?
এটা অফলাইনেরই বেবি, এটা 3500 টাকা রাখ।
বেবি, এটা এই ফ্যামিলি, এদের এই ঘরে আরেকটা ঘরে 3500, বিগ সাইজের আছে মাশাআল্লাহ।
না, এটা আরেকটা, ওর বাবা মা আরো বড়। জি হ্যাঁ, বিগ সাইজের আছে।
আপনার নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া। জি,
01872792359, লোকেশন মিরপুর 11।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, যারা এখন ফিশ লাভার আছেন তাদের জন্য কিন্তু চমৎকার সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে। এখানে চমৎকার কিছু মাছ নিয়ে এসেছে আমার ভাইয়া, এগুলো সবই হচ্ছে বিদেশি মাছ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি মাছ আছে ভাইয়া?
এগুলা ভাইয়া লাল সাদা কমে,
লাল সাদা কমেট। কমেট কত করে জোড়া?
এটা ভাইয়া 140 টাকা জোড়া।
100। এখানে তো জোড়া আকারে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, পারফেক্ট জোড়া আছে।
জোড়া আছে, পারফেক্ট জোড়া, 140 টাকা। এটা কি
এটা একবারে লাল টকটকা কমে।
লাল টকটকে কমেট? এটা কত পড়বে ভাইয়া জোড়া?
হ্যাঁ, এটাও একই দাম 140।
মাত্র 140 টাকা পার পেয়ার।
হ্যাঁ, পার পেয়ার। হ্যাঁ হ্যাঁ, এর কিছু দাম কম রাখবো।
দামাদামির কোনো অপশন রাখবেন নাকি ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন? এটা কি গোল্ড ফিশ?
এটা হলো রেড হেড অরেন্ডা ক্যালিকো জাতের,
ও দারুন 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 তো, অনেক সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন জোড়া?
এটা 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার। এই পাশের এখানে কি আছে?
এটা হলো একবারে টকটকা।
সেই সুন্দর মাশাআল্লাহ। এগুলো কত করে?
এটা 200 টাকা পেয়ার।
200 টাকা। এই হাতে যেগুলো সব 200, আর এই হাতের গুলো হচ্ছে 140 করে পার পেয়ার।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি
এছাড়াও ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, এক গোরামি আছে, এই যে দেখাই আমি, খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ। এই যে গোরামি আছে, পাকিস্তানি গোরামি আছে। হ্যাঁ, এটা হলো বাচ্চা নিয়ে ঘুরে।
বাচ্চা নিয়ে ঘুরে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, বাচ্চা দিয়ে
খুব সুন্দর।
হ্যাঁ, এগুলা ভাইয়া 80 টাকা করে জোড়া।
এগুলো কত করে দিচ্ছেন গোরামি? 80 টাকা জোড়া,
জি, এখন একটু কম দামে দিতেছে, আমার হিউজ পরিমাণে বাচ্চা হয়েছে তো এই জন্য।
কমে দিবেন। এগুলো সবই তো আপনার ঘরের না?
হ্যাঁ, এখন দাম। হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। ভাইয়ের তো ফার্ম আছে, একটা ফিশ ফার্ম আছে এখানে, আর নিচে অনেক আছে, এখানে প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে, বিভিন্ন জাতের আছে আমরা দেখতে পাচ্ছি।
না না, রানি অনেক মাছ আছে, অনেক।
আর এছাড়াও এখানে ছোট কিছু কালেকশন আছে, ওগুলো আমরা দেখাবো।
আছে এই যে গ্লো টেট্রা আছে।
টেট্রা না?
হ্যাঁ, টেট্রা ফিশ।
ও খুব সুপার ফাস্ট এরা, দেখতেও অনেক সুন্দর, কালারটা অনেক মিষ্টি কালার।
হ্যাঁ, সুপার।
এটা কিরকম জোড়া?
এই জোড়াটা 100 টাকা ভাইয়া।
100 টাকা পড়বে।
জি জি।
এখানে মেল ফিমেল করা আছে।
হ্যাঁ, মেল ফিমেল আছে, যেটা পেটটা উঁচা।
মেল ফিমেল তো আপনি দেখাই দিবেন যে কোনটা ছেলে হয় কোনটা মেয়ে হয়, কিনে দিবে।
হ্যাঁ, দেখাই দিব, চিনাইও দিব।
যারা নেবেন তারা কিন্তু দেখে নিতে পারবেন, ভাইয়া বুঝিয়ে দিবে কোনটা ছেলে এবং কোনটা মেয়ে। আমরা কিছু ছোট ছোট মাছ দেখবো, আর অ্যাকোরিয়াম গুলো আছে এগুলো একটু দেখবো। অ্যাকোরিয়াম সব বিক্রি করতেছেন এখানে?
হ্যাঁ ভাইয়া, একুরিয়াম সহ।
একটা অ্যাকোরিয়াম সেট আমাদের দেখান। কি 10টা মাছ আছে, একটা প্যাকেজ আছে এখানে অ্যাকোরিয়ামের।
এটা হলো ভাইয়া 10টা মাছ সহ পুরো প্যাকেজ। হ্যাঁ,
আমি মাছগুলো একটু দেখাই। এই মাছগুলোর নাম কি ভাইয়া?
জেব্রা আছে, গোল্টাস মলি আছে, জেব্রার সব কালার আছে।
মলি আছে আর জেব্রা, জেব্রা সব কালার আছে, মলি আছে।
হ্যাঁ
এই 10টা মাছ সহ এই অ্যাকোরিয়ামের এই সেটটা, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, পুরো 500 টাকা ভাইয়া।
500 টাকা।
জি।
এটাতে কোনো অক্সিজেন দিতে হবে আলাদা করে?
না, কোনো অক্সিজেন লাগবে না, বাতাস থেকে সরাসরি অক্সিজেন।
কোনো অক্সিজেনের প্রয়োজন হবে না। মার্শাআল্লাহ, খুব সুন্দর, 500 টাকা। এরকম আরো সেট আছে এখানে, মাছ সহ দিতে পারবেন ওইরকম।
জি, 500। হ্যাঁ, পুরো সেট আপ আছে। হ্যাঁ, মাছ সহ দিতে পারবো।
এগুলো হচ্ছে 500 টাকা করে পড়বে। ছোট মাছ কিছু দেখাই।
হ্যাঁ,
এগুলো কি মাছ ভাইয়া?
এটা ভাইয়া short tail, short tail, short tail.
হ্যাঁ, short tail.
হ্যাঁ, এটা জোড়া ভাইয়া 80 টাকা করে।
এগুলো কিরকম করে? 80 টাকা করে।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এটা বড় সাইজও আছে, গ্রুপ সাইজও আছে আমার কাছে অনেক।
নিউ এটা বড় সাইজও আছে। এছাড়া অনেক আছে, আসলে সব দেখিয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ,
আমরা যোগাযোগের নাম্বারটা বলে দিব ভাইয়ের কাছ থেকে।
এই যে এখানে আছে ব্ল্যাক শিম।
ব্ল্যাক শিরম, এগুলো কিরকম?
হ্যাঁ, শিম, এগুলো 100 টাকা পেয়ার।
100 টাকা পেয়ার।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার পুরো।
সরি, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
আমার নাম্বারটা হলো ভাই 01850158835।
লোকেশন
লোকেশন মিরপুর 13 নম্বর।
মিরপুর 13। ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি জুবাইর ভাইয়ের কাছে। জুবাইর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এই পাশ থেকে যাই ভাইয়া। এখানে লাভবার্ড আছে মাশাআল্লাহ। এখানে রেড আই দেখতে পাচ্ছি শুরুতেই, রেড আই ফিশার। এটা কত?
ভাই 2000 টাকা পার পিস।
ওর মুখটা বাঁকা আছে তো ভাই, একটু মুখটা বাঁকা আছে।
হ্যাঁ, ওইটা একটু ফিমেল টাকা
এখানে যা আছে কি সব 2000 টাকা পার পিস?
2000 টাকা পার পিস।
এখানে যা আছে সবই হচ্ছে 2000 টাকা পার পিস। আপনাদের চাইলে রাজা ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এছাড়া এখানে ব্রিডিং পেয়ার আছে মনে হচ্ছে দেখে অপালাইনের। এটা কত পড়বে ভাইয়া?
4000 টাকা ভাই।
6000, 4000।
4000, 4000।
আচ্ছা আচ্ছা। আর এখানে ফিশারের একটা জোড়া আছে মনে হচ্ছে, ফিশার আছে 4000।
এইটাও 4000,
এখানে অপালাইন আছে 4000 টাকা।
এইটাও 4000।
সবই কি 4000 নাকি আজকে?
না আছে কোকাটেল 4000 জোড়া, এইটা পড়বে 3000।
হ্যাঁ, কোকাটেল 4000, এটা 3000।
হ্যাঁ,
আর এগুলো কি দামে দিচ্ছেন?
এটা ভাইয়া 4.5 গ্রিনটা, আর এটা পড়বে 6000।
জি, এখানে গ্রিন ইউইংটা 4.5 আর এটা পড়বে 6000।
এটা ডিএনএ করা
ডিএনএ করা, মার্শাল্লাহ কি সুন্দর পাখি, খুবই সুন্দর দেখতে। ডিএনএ সহ 6000, 6000।
6000।
আর লাভবার টেম করা একটা বাচ্চা আছে, বাচ্চাটা কত পড়বে ভাইয়া?
বাচ্চা আছে একটা টেম ভাই, বাচ্চাটা নিলে পড়বে হলো আপনার,
ওর চোখে কি কোনো সমস্যা আছে?
না বুঝলাম না, চোখটা তো মেল ছিল, না, সমস্যা নেই,
না সমস্যা নাই না, ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা লাগছে একটু।
আচ্ছা, ওইটা কত পড়বে?
ভাই এটা 1000,
1000। আর এখানে কোকাটেল আছে কিছু, 4000 টাকা।
এটা 4000,
আর এগুলা কত পড়বে?
এটাও 4000।
4000 টাকা পড়বে। এই পাখি দুইটা অনেক বেশি সুন্দর আপনার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন। জি,
01937154767, Location Agargaon Taltala.
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, বটতলা হাটে কিন্তু পাখি ছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখির ডিম, সব রকমের মুরগি এখানে কিন্তু তিতির দেখতে পাচ্ছি, সব কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা এই হাটে আসলে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণে মুরগি, মুরগির বাচ্চা অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। প্রচুর কেনা বেচা হয় এগুলো, এগুলো বেশ জমজমাট হয়। প্রতি শনিবার বসে এই হাট, আপনারা জানেন। এবং কোনো প্রকার অলরেডি বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন 40 টাকা পিস। আমার যদি মানে ভুল না বলে থাকি, মাত্র 40 টাকা পিস বিক্রি করে দিলেন। প্রচুর পরিমাণে হাঁস মুরগি কিন্তু এই হাটে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন, এগুলো নিতে পারেন। কোয়েল পাখি বিক্রি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন, খুবই জমজমাট কিন্তু। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া চমৎকার লাভবার টেম দেখতে পাচ্ছি, হাতের উপরে আছে, খুব সুন্দর বসে আছে।
এগুলো ফ্রি ফ্লাইং টেম,
এখানে 2 পিস, এগুলো কত করে?
পার পিস ভাইয়া 2500 করে।
পার পিস 2500 করে। ভাইয়া দামাদামি করা যাবে?
কিছু কম রাখা যাবে আপনার পেজ থেকে হ্যাঁ, কিছু কম রাখা যাবে, 2000 কম হয়ে যাবে, ফ্রি ফ্লাইং।
কত? 2000? হ্যাঁ, কিছু কম রাখা যাবে। আর পাল একটা কোকাটেল আছে এখানে দেখতে পাচ্ছি, পাল কোকাটেলটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, এটা লুটিনো পাল। এটা ভাইয়া দামাদামি করা যাবে না, ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। বয়স কত?
ওর বয়স হচ্ছে 2.5 মাস,
2.5 মাস। আর এগুলোর বয়স কতদিন হলো?
এগুলা 2 মাস।
2 মাস। তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
01568281938, location Mirpur 14।
location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।